গাইবান্ধার সাঘাটা উপজেলার ঘুড়িদহ ইউনিয়নের পচাবস্তা গ্রামে অবস্থিত তেনাচিরা বিল এখন রূপ নিয়েছে এক ব্যতিক্রমী পর্যটন কেন্দ্রে। প্রতিদিনই এখানে ভিড় জমাচ্ছেন 2 থেকে 2.5 শতাধিক দর্শনার্থী। পরিবার, পরিজন কিংবা প্রিয়জনকে নিয়ে অনেকে আসছেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। কেউ আবার দূর দূরান্ত থেকে ছুটে আসছেন বন্ধুদের সাথে গোসল করতে। মানুষের সমাগমে বিলে গড়ে উঠেছে অস্থায়ী ব্যবসা প্রতিষ্ঠানও। স্থানীয়দের দাবি, দিন দিন এ জায়গাটি হয়ে উঠছে দর্শনার্থীদের জন্য এক আকর্ষণীয় বিনোদন কেন্দ্র। কেউ কেউ আবার টেনাচিরা বিলসে তুলনা করছেন দেশের বিখ্যাত টাঙ্গুয়ার হাওরের সঙ্গে।
আমার বাসা এখানে, এখানে প্রায় 15-20 দিন হলো লোকজন আসতেছে, একটা পর্যবেক্ষণের মতো হয়ে গেছে। এখানে আমাদেরও ভালো লাগতেছে, সব কিছু মানুষজন আসে, মোটামুটি তো তাও 200-300 লোক প্রতিদিন আসে।
ওই চ্যাংড়া খেলাধুলা বা গাও ধুচ্ছে, এই আনন্দ করছে।
কিছুদিন আগে এই জায়গাটায় অনেক প্রচুর পানি হয়েছিল। এই পানিতে অনেক জায়গা থেকে লোকজন এখানে আসছে, আসে এখানে গোসল টোসল করে, গোসল করে তারা চলে যায়। হ্যাঁ, আমার সহপাঠী আছে অনেকগুলো, আমরা মানে মজা নেওয়ার জন্য, আনন্দ করার জন্য এখানে আসলাম।